বিপুল পরিমাণ ব্রাউন সুগার সহ গ্রেপ্তার দুইজন। সাবরুম থানায় জিজ্ঞাসাবাদ করছেন পুলিশ। কুড়িশে জানুয়ারি বেলা সাড়ে এগারোটা নাগাদ সাবরুম থানার অন্তর্গত কাঁঠালছড়ি থেকে সাবরুম থানার পুলিশ গ্রেপ্তার করেন দুইজনকে। সাবরুম থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে কাঁঠালছড়ি ভিকি শীলের বাড়ির সামনে একটি ইলেকট্রিক অটো থেকে মরণ নেশা ড্রাগস সহ অটো চালক অসীম মজুমদার ও ভিকি শীলকে গ্রেপ্তার করে সাবরুম থানায় নিয়ে আসেন। তাদের কাছ থেকে এগারো চারশো ত্রিশ গ্রাম ব্রাউন সুগার, নগদ এক হাজার দুইশো সত্তর টাকা, দুইটি মোবাইল এবং ব্যাটারি চালিত অটো বাজেয়াপ্ত করা হয়। তাদের জিজ্ঞাসাবাদের পর সাবরুম আদালতে প্রেরণ করা হয়।
সাড়ে এগারোটা নাগাদ সাবরুম থানার বড়বাবু অপু দাসের নিকট গোপন সূত্রে একটা খবর আসে যে একটা ইলেকট্রনিক অটো গাড়ি সাবরুম থেকে কাঁঠালছড়ির দিকে যাচ্ছে, ওই গাড়িটাতে নাকি ড্রাগস আছে। তো যথারীতি উনি জিডি এন্ট্রি করে এবং থানার অন্যান্য অফিসারকে নিয়ে দুই দিক থেকে ওই গাড়িটাকে ধাওয়া করে। তারপর গাড়িটা গিয়ে পূর্ব বা পশ্চিম সাবরুম যেটা কাঁঠালছড়ি, ওইখানে বিকি শীলের বাড়ির সামনে গিয়ে গাড়িটাকে আটক করা হয়। আটক করার পরে আমাকে খবর দেয় এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে খবর দেয়। তারপরে আমরা গাড়িটা আমাদের সামনে এবং আরও ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সামনে তল্লাশি করে তল্লাশি করার সময় গাড়িতে থাকা বিকি শীলের কাছ থেকে eleven point four three gram brown sugar recovery করা হয়। তারপরে ক্যাশ টাকা প্রায় বারোশো সত্তর টাকা, সঙ্গে মোবাইল এবং অটো গাড়িটা সহ।